পোস্তদানা দিয়ে কলমি শাক রান্না করেছি। এই রান্নাটা আমার কাছে এত ভালো লাগে কি বলবো। একটা এই সবজি শাকটা একটু হইলে আমার আর কিছু লাগে না, এত ভালো লাগে। তো কীভাবে আমি পোস্তদানা দিয়ে এই বাদাম দিয়ে এই শাকটা রান্না করেছি, কলমি শাকটা, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আমার চ্যানেলে। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কী কী আমার কী কী লাগবে। এখানে আমার লাগবে বাদাম, পোস্ত দানা, তারপরে হচ্ছে কিছু আমি আজকে তো সবজিটার মধ্যে একদমই পেঁয়াজ দিব না, আর হচ্ছে আপনার আলু, কাঁঠালের বিচি। এই তো বাদাম আর পোস্তটা আমি ভেজে নেবো আলাদা, এটা আস্তে আস্তে শেয়ার করতেছি। প্রথমে আমি প্যানে তেল দিয়েছি, তেল দিয়ে আপনি চাইলে একসাথে পেঁয়াজ দিতে পারেন অনেক, আমি পেঁয়াজ দিই নাই। আমি কাঁঠালের বিচি আর আলু দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচি আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি বেগুন। বেগুন দিয়ে একটু আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব, প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেবো এটাকে আমি ঢেকে ঢেকে। আর যেহেতু বেগুন তো সফট একটা সবজি, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর কি বলে এই যে কাঁঠালের বিচি আলু তো আমি আগেই সিদ্ধ করে ভাপ দিয়ে নিয়েছি, তাহলে খুব খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু আমি এটা ঢেকে ঢেকে রান্না করতেছি, ঢেকে ঢেকে ভাজতেছি এটা আমি, তা ঢেকে ঢেকে ভাজা হলে তারপরে আমি যে কলমি শাক কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বড় বড় করে কেটে নেই, এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই কলমি শাকটা দিয়ে দিচ্ছি। কলমি শাকটা দিয়ে তারপরে আরেকটু লবণ দিব, কারণ প্রথম যে লবণটা দিয়েছি শুধু ওটুকুর জন্য, আর পরে যে লবণ দিব এটা হচ্ছে শাকের জন্য পরে দিব। তারপর এটা আমি কেন খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু আবার একটু হলুদ দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিলো যে একটু কালারটা কম আসতেছে, তারপরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন এটাকে আমি ভালো করে আবার মিশিয়ে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আর ঢাকা যাবে না, আর ঢাকা না গেলে কিন্তু আর ঢাকা যাবে না, তাহলে কালার কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি আবার দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে আমি যে আবার জিরার গুঁড়া পরে দিব, এখন দেবো না। এখন দিয়েছি ধনিয়ার গুঁড়া আর একটু হলুদ। আর আমি এখানে ঝালের জন্য আমি চিলি ফ্লেক্স ইউজ করব আর কাঁচা মরিচ ইউজ করব। এত লাল লাল যে মরিচের গুঁড়াটা সেটা আমি এখানে ইউজ করব না। আর খুব একটা সময় লাগে না রান্না করতে, আলুটা আর বেগুনটা হয়ে গেলে আর শাকটা দিয়ে হয়তো আর তিন চার মিনিট রান্না করলেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি ফালি করে তিনটা। আর ঝালের জন্য যেটা ইউজ করব চিলি ফ্লেক্স, এটা ওখানে পর্যাপ্ত ইউজ করবো, তার এখানে অনেকটা অনেক ঝাল, এটা ঝাল ঝালই মোটামুটি ভালো লাগে। আর আমি তো আমরা যেহেতু কম ঝাল খাই, এখানে কিন্তু আট নয়টা কাঁচামরিচ দিলে আরও খুব বেশি ভালো লাগতো। আর এখান থেকে কিন্তু এই ফাঁকে অন্য চুলায় আমি বাদাম আর পোস্ত দানাটা ভেজে নিচ্ছি। এটা ভেজে সুন্দর করে পাটাতে আধা ভাঙা করে নিব। বাদামটা আধা ভাঙা করবো আর পোস্ত দানাটা মোটামুটি একটু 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 গুঁড়া গুঁড়া করব। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয় কি বলবো।
এটা বাটার পরে এত সুন্দর ফ্লেভার, পুরা ঘরটা একদম পোস্ত আর বাদামের গন্ধে পুরা ঘরটা মৌ মৌ করতেছিল, এত সুন্দর মিষ্টি একটা গন্ধ। আর এখন এই ঢাকনাটা খুলে আমি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো চিনি। চিনিটা না দিলেও পারেন, কারণ আমি একটু চিনি খেয়ে অভ্যাস, আর কলমি শাকে একটু মিষ্টি মিষ্টি ভাব তো, এটা চিনিটা না দিলেও পারে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা না জিরার গুঁড়া দিয়ে তারপর এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে কিন্তু এটাকে আমি কিন্তু এখন আর ঢাকবো না, এখন আর ঢাকলে আর ভালো লাগবে না, কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি সুন্দর করে এটাকে একদম নিচের থেকে যখন তেলটা বের হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। এত মজা, এটা হলে আর আপনার কিছুই লাগবে না ভাত খাওয়ার জন্য। গরম ভাতের সাথে এরকম একটা শাক, এটার সাথে কিন্তু চাইলে আপনারা মিষ্টি কুমড়া দিতে পারেন, সফট কোনো খাবার সবজি দিতে পারেন, আর অন্যান্য সবজি দিয়ে করলেও ভালো লাগে। আমি পাঁচমিশালি অন্যান্য সবজি দিয়েও করি, খুবই ভালো হয়। এই তো আমি নামিয়ে নিয়েছি শাকটা, দেখেন কতটা সুন্দর কালার আসছে। তারপরে কি বলে কাঁঠালের বিচি, তারপরে হচ্ছে কি বলে আলু, বেগুন, বেগুনটা একটু ভেঙে ভেঙে গিয়ে দিয়েছে। আর আমি এই তো কাঁচামরিচ দিয়ে আমি এটা সার্ভ করে নিয়েছি এটা বাড়িতে। অসম্ভব মজা, একবার হলে বানিয়ে খেয়ে দেখতে পারেন কতটা যে ভালো লাগে। আর কিছুই লাগবে না, এক শাক দিয়ে প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। আর একটু ভাত বেশি রান্না করতে হবে।